জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি রুমা, সবাইকে স্বাগত জানাই আমাদের ছোট্ট চ্যানেলে। অগ্রহায়ণ মাসের প্রথম মঙ্গলবার এই একটি কাজ করুন, সকল মনস্কামনা পূর্ণ হবে। জয় বজরংবলী। বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। ভারতীয় সনাতন ধর্মের প্রতিটি মাস এবং তিথির নিজস্ব আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে। এর মধ্যে অগ্রহায়ণ মাস, যা বাংলা ক্যালেন্ডারের অষ্টম মাস, এক বিশেষ স্থান অধিকার করে আছে। কেবল কৃষিভিত্তিক উৎসবের জন্য নয়, বরং দেবদেবীর আরাধনা এবং বিশেষ ব্রত পালনের জন্যেও এটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। অগ্রহায়ণ মাসের প্রথম মঙ্গলবার সেই সব বিশেষ দিনগুলির মধ্যে অন্যতম, যা ভক্তিদের জন্য সিদ্ধিলাভ, দোষ খণ্ডন এবং সকল মনোকামনা পূরণের এক সুবর্ণ সুযোগ নিয়ে আসে। অগ্রহায়ণ মাসকে মার্গশীর্ষ মাস বলা হয়। শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, মাসানাং মার্গশীর্ষ অহম, অর্থাৎ মাসসমূহের মধ্যে আমি মার্গশীর্ষ। এই উক্তি থেকে এই মাসের মহিমা সহজেই অনুমেয়। এই মাসে শ্রীকৃষ্ণের আরাধনা, বিশেষত তুলসী পূজার মাধ্যমে বিপুল পুণ্যলাভ হয়। তবে এই মাসের প্রথম মঙ্গলবার বজরংবলী, সংকটমোচন শ্রী হনুমানজির জন্য নির্ধারিত। মঙ্গলবার দিনটি এমনিতেই হনুমানজির প্রতি সমর্পিত। আর অগ্রহায়ণ মাসের পবিত্রতা যখন এই দিনের সঙ্গে যুক্ত হয়, তখন এর আধ্যাত্মিক শক্তি বহু গুণ বেড়ে যায়। তাই আজকের ভিডিওতে আমরা জানব অগ্রহায়ণ মাসের প্রথম মঙ্গলবার কোন কাজটি করলে সকল মনস্কামনা পূর্ণ হয় এবং কিভাবে সেই কাজটি করতে হবে, বিস্তারিতভাবে সবকিছু আলোচনা করা হবে। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাবার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় বজরংবলী। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন।
অগ্রহায়ণ মাসের প্রথম মঙ্গলবারের গুরুত্ব। ১. কৃষি ও সমৃদ্ধির সূচনা। অগ্রহায়ণ মাস হল ফসল ঘরে তোলার মাস। এই সময়টিকে হিন্দু ধর্মে লক্ষ্মীর মাস বলা হয়। বছরের শুরুতেই শুভ দিনে হনুমানজির আরাধনা করলে পরিবারের অর্থ সম্পদ বৃদ্ধি পায় এবং সমস্ত আর্থিক সংকট দূর হয়। ২. মঙ্গল গ্রহের প্রভাব হ্রাস। মঙ্গলবার হল মঙ্গল গ্রহের দিন। মঙ্গল গ্রহ শক্তি, সাহস এবং রক্তের কারক। জন্মকুণ্ডলিতে মঙ্গল অশুভ স্থানে থাকলে জীবনে নানা সমস্যা দেখা দেয়। হনুমানজির পূজা করলে মঙ্গলের নেতিবাচক প্রভাব হ্রাস পায় এবং শুভ ফল লাভ হয়।
৩. শনি দশা নিবারণ। হনুমানজির আরাধনা শনিদেবের অশুভ প্রভাব থেকে মুক্তি দেয়। অনেক বিশ্বাস অনুযায়ী মন থেকে ভক্তি ভরে হনুমানজির নাম জপ করলে শনিদেবও সন্তুষ্ট হন। সুতরাং যারা সাড়ে সাতি, আড়াইয়া বা শনিদশায় রয়েছেন তাদের জন্য এই দিন বিশেষ ফলদায়ক। ৪. চিরঞ্জীবীর আশীর্বাদ। হনুমানজি চিরঞ্জীবীদের একজন। তার কৃপায় রোগমুক্তি, ভয়মুক্তি এবং জীবনপথে শক্তি লাভ হয়। ৩০. অগ্রহায়ণ মাসের প্রথম মঙ্গলবারে যেসব ১০টি কাজ করা অত্যন্ত শুভ। ১. রাম নাম জপ ও মননের ভক্তি। শ্রীরাম জয়রাম জয় জয় রাম বা সীতারাম এই নাম জপ অত্যন্ত শক্তিশালী। রামের নাম ছাড়া হনুমানজির পূজা অসম্পূর্ণ। ২. ব্রহ্মচর্য পালন। এই দিন পার্থিব ভোগ থেকে বিরত থেকে মৌন শরীরকে পবিত্র রাখা উচিত। ৩. গেরুয়া বা লাল বস্ত্র পরিধান। লাল বা গেরুয়া রং শক্তি, সাহস এবং মঙ্গলের প্রতীক। এই দিন এই রঙের পোশাক পরলে হনুমানজি শীঘ্র প্রসন্ন হন। ৪. বড় বা অশ্বত্থ গাছের পূজা। অশ্বত্থ গাছের গোড়ায় জল ঢালা, প্রদীপ জ্বালানো এবং হনুমান নাম স্মরণ করা শুভ। ৫. দুঃখী দরিদ্রকে দান। খাদ্য, বস্ত্র বা যা পারেন দান করুন। মানব সেবা হনুমানজির কাছে অত্যন্ত প্রিয়। ৬. সুন্দরকাণ্ড পাঠ। রামচরিত মানসে সুন্দরকাণ্ড পাঠ করলে সকল সংকট দূর হয়। ৭. তেল সিঁদুর অর্পণ। হনুমানজিকে তেল ও সিঁদুর মিশ্রিত লেপন অর্পণ করলে সাহস, শক্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। ৮. মিষ্টি জাতীয় নৈবেদ্য নিবেদন। বুন্দিয়া, বেসনের লাড্ডু, বুর এবং ছোলা হনুমানজির প্রিয় ভোগ। এগুলি নিবেদন করলে কৃপা দ্রুত লাভ হয়। ৯. অশুভ শক্তি নাশ। বাড়ির প্রধান দরজায় সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন এবং হনুমান মন্ত্র জপ করুন, নেতিবাচকতা দূর হবে। ১০. ধর্মীয় গ্রন্থ পাঠ। আধ্যাত্মিক গ্রন্থ পাঠ করলে মন শান্ত হয় এবং জ্ঞান বৃদ্ধি পায়।
অগ্রহায়ণ মাসের প্রথম মঙ্গলবারে যেসব কাজ ভুলেও করা উচিত নয়। ১. অর্থ বা ঋণ লেনদেন। এদিন কাউকে ধার দেবেন না বা নেবেন না। মঙ্গলবারের ঋণ সহজে ফেরত আসে না, এই লোকবিশ্বাস প্রচলিত। ২. মাংস ও মদ্যপান। এদিন সম্পূর্ণ সাত্ত্বিক আহার করুন। মাংস, মদ্যপান বা নেশাজাতীয় কিছুই গ্রহণ করবেন না। ৩. চুল ও নখ কাটা। মঙ্গলবার চুল, দাড়ি বা নখ কাটা অশুভ বলে মনে করা হয়। মঙ্গলের অশুভ প্রভাব পড়তে পারে। ৪. নতুন জুতো বা চামড়ার জিনিস ক্রয়। এদিন চামড়ার জিনিস কেনা বা নতুন জুতো পরিধান করা নিষেধ।
৫. কাউকে অপমান বা মিথ্যা বলা। হৃদয়কে পবিত্র রাখুন। মিথ্যা কথা বা অপরকে কষ্ট দেয় এমন আচরণ এই পবিত্র দিনে করা উচিত নয়।
নাম্বার ৬, বাড়িতে ঝগড়া বা বিবাদ। এই দিনে বাড়িতে কোনরূপ ঝগড়া বা বিবাদ বা কলহ করা উচিত নয়। এতে লক্ষ্মী ও হনুমানজির কৃপা নষ্ট হয় এবং পরিবারে অশান্তি বাড়ে। নাম্বার ৭, পশ্চিম ও উত্তর দিকে যাত্রা। অত্যন্ত প্রয়োজন না হলে মঙ্গলবার পশ্চিম বা উত্তর দিকে যাত্রা করা শাস্ত্রে নিষেধ। এতে অশুভ ফল আসতে পারে। নাম্বার ৮, শনিদেবের কাজ। মঙ্গলবার দিনে শনি সংক্রান্ত কোনো কাজ বা আরাধনা করা উচিত নয়, কারণ মঙ্গল ও শনি বিরোধী গ্রহ। নাম্বার ১, নুনের অতিরিক্ত ব্যবহার। ব্রত পালনকারীরা নুনবিহীন খাবার গ্রহণ করবেন। প্রয়োজনে একবারই নুন ব্যবহার করা যায়। নাম্বার ২, টক স্বাদের খাবার। তেঁতুল, অতিরিক্ত লেবু জাতীয় খাবার পরিহার করুন। এগুলি মঙ্গলের শুভ প্রভাব কমিয়ে দেয়। নাম্বার ৩, মাসকালাই ও ডাল জাতীয় খাবার, বিশেষত কালো ডাল। এটি রাহু ও শনি প্রভাব বাড়ায় বলে এড়ানো উচিত। নাম্বার ৪, দুগ্ধজাত দ্রব্য। ব্রত পালনকারীরা অল্প পরিমাণ দুধ বা দুগ্ধজাত খাবার গ্রহণ করেন। নাম্বার ৫, আমিষ খাদ্য। মাংস, মাছ, ডিম কঠোরভাবে নিষিদ্ধ। নাম্বার ৬, খোসা ছাড়ানো নারিকেল। নারিকেল জল পান বা নারিকেল দিয়ে তরকারি আজ বর্জনীয়। তবে হোম বা পূজা কার্যে নারিকেল ব্যবহার করা যায়। নাম্বার ১, পূজার প্রস্তুতি কিভাবে করবেন? ঘর পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে পবিত্র করুন। লাল বসন বা গেরুয়া রং পরিধান। লাল কাপড় বিছিয়ে পূজার আসন তৈরি। হাতে জল নিয়ে নাম গোত্র বলা ও সংকল্প গ্রহণ। নাম্বার ২, প্রয়োজনীয় সামগ্রী। হনুমানজির ছবি বা বিগ্রহ, ঘি বা তেলের প্রদীপ, চামেলি তেল শুভ, গঙ্গা জল, লাল গাঁদা ফুল, সিঁদুর প্লাস চামেলি তেল, লেপন, নৈবেদ্য, বেসন লাড্ডু, বুন্দিয়া, ছোলা, গুড় ইত্যাদি। তুলসী সরাসরি নয়, রামের প্রসাদ হিসাবে রাখা যাবে।
পূজার মূল ধাপ। ১. শুদ্ধিকরণ। গঙ্গাজল ছিটিয়ে পূজার স্থান পবিত্র করুন। ২. প্রদীপ প্রজ্বলন। প্রদীপটি হনুমানজির ডান পাশে রাখুন। ৩. সিঁদুর চামেলি লেপন, বিগ্রহে বা ছবির সামনে নিবেদন। ৪. চালিসা পাঠ ৭ বার। ৫. মনস্কামনা নিবেদন। ৭ বার চালিসার পর ১০৮ বার রামের নাম জপ। ওম শ্রী হনুমতে নমঃ, জয় শ্রী রাম বা ওম বজরংবলীকে নমঃ।
৬. নৈবেদ্য ও আরতি। নৈবেদ্য নিবেদন ও আরতি সম্পন্ন করে ক্ষমা প্রার্থনা। শুভ সময় ব্রহ্মমুহূর্ত ভোর ৪টে থেকে ৫টা সর্বোত্তম। গোধূলি লগ্ন সন্ধে ৬টা থেকে ৭:৩০। যে কোনো সময় ভক্তি ভরে পূজা করলে ফল পাওয়া যায়। বন্ধুরা, এই ব্রত সাহস দেয়, ধৈর্য বাড়ায়, বাধা দূর করে, মনস্কামনা পূর্ণ করে, হনুমানজির বিশেষ কৃপা এনে দেয়। প্রিয় ভক্তিবৃন্দ, অগ্রহায়ণ মাসের প্রথম মঙ্গলবার হনুমানজির প্রতি ভক্তি ও বিশ্বাসের বিশেষ দিন। এই দিনে নিষেধীয় বিষয়গুলো থেকে বিরত থেকে এবং ৭বার চালিসা পাঠ করে প্রদীপ প্রজ্বলন করলে জীবনের সমস্ত বাধা দূর হয়ে যায়। বজরংবলীর অলৌকিক কৃপা ভক্তকে সাহস, শক্তি ও সফলতা প্রদান করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টে একবার লিখবেন জয় বজরংবলী, প্রণাম।